নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি রান্নার সাথে। আজ আপনাদের করে দেখাবো কিন্তু ঢ্যাঁড়সের দুর্দান্ত স্বাদের এই রান্নাটি। ঝটপট হয়ে যায়, কম তেল মশলায় হয়ে যায়। তো রান্নাটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ করছি তো সর্ষে ঢ্যাঁড়স, সে তো বুঝতেই পেরেছেন, কিন্তু একটু অন্যভাবে করছি, স্টেপ বাই স্টেপ দেখার অনুরোধ রইল। শুধুমাত্র কড়াই কিন্তু প্রথমেই ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। আর ঢ্যাঁড়সগুলো একটু বড় ছিল যেগুলো, সেগুলোকে দুফালি করে নিয়েছি, আর যেগুলো ছোট ছিল সেগুলো কিন্তু একটাই করে নিয়েছি। তারপর নুন দিয়ে যখন একটু ভাপিয়ে নেবে না, তাহলে যখন এই পিছলে পিছলে ব্যাপারটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এখানে নুনের সাথে একটু ঢাকনা দিয়ে দিয়েছি, দেখুন অনেকটা প্রায় জল উঠে গেছে। তারপর এভাবে নাড়তে নাড়তে কিন্তু ঢ্যাঁড়সগুলো একদম ঝরঝরে হয়ে যাবে, সেটা খেতে বেশি ভালো হয়। তারপর সামান্য দেখতেই পেরেছেন তেল দিয়েছি, আর দিয়েছি কিছু থেতো করা রসুন, সাথে দিয়েছি কাঁচা পাকা লঙ্কা। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে পাশে থাকবেন। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে আপনাদের জন্য কম তেল মশলায় তুলে ধরার চেষ্টা করি। তো তারপর যখন হালকা লালচে হয়ে গেছে রসুনগুলো, সেই মুহূর্তে দিয়ে দিলাম ঢ্যাঁড়সটা। দিয়ে সামান্য হলুদ দিয়ে একটু ভেজে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। নুন এখানে দেব না, কেননা নুন আগের থেকেই দেওয়া ছিল। তারপরে দিয়ে দিলাম সরষেটা, দিয়ে সব কিছু একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। কিন্তু দেখতেই পেয়েছেন কতটা ঝটফট রান্না হয়ে যায়, আর খুবই কম তেলে রান্নাটা আমি করেছি। তারপর কিছুক্ষণ কষিয়ে সামান্য পরিমাণে কিন্তু ঝোল দিয়ে দিলাম, যেন একটু মাখো মাখো থাকে, একটু ঝোল ঝোলও থাকে, যেন ভাতটা মাখিয়ে খাওয়া যায়। তারপর ঝোলের স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, দিয়ে আর কয়েক মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে রেডি আমাদের দারুণ স্বাদের ঢ্যাঁড়স রান্না।